হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে এসলাম আপনার কাছে ম্যাট্রেস টপার। দেখেন এটা কিন্তু ম্যাট্রেস টপার, এটা ম্যাট্রেস টপার, এটা সম্পূর্ণ একটা ফোম দিয়ে ম্যাট্রেস টপার তৈরি করে থাকি আমরা। কিন্তু দেখেন এভাবেই কিন্তু ম্যাট্রেসের মতন এবং অল দিয়ে এবং লেস দিয়ে এবং এবং সেলাই করে থাকি। এটা আপনারা ভাবছেন এটা ম্যাট্রেস, কিন্তু আসলে না, এটা ম্যাট্রেস না, এটা ম্যাট্রেস টপার। আপনি জাজিম এবং ম্যাট্রেস উপরে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এভাবেই কিন্তু আপনারা এলাস্টিকগুলো ম্যাট্রেস অথবা জাজিমের সাথে লাগিয়ে দিবেন, আপনার টপারটা নড়াচড়া করবে না। এটা আপনারা যখন খুশি এভাবেই ম্যাট্রেস থেকে খুলে আপনারা ফ্লোরে আপনার মেহমান আসলে আপনি এটা ইউজ করতে পারবেন এবং আমার জাজিম তোর সঙ্গে উপরেও ইউজ করতে পারবেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন এবং যারা সরাসরি ফ্যাক্টরিতে এসে এ ধরনের একটি ম্যাট্রেস টপার দেখেন, এটা কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক। হ্যাঁ, এটা কিন্তু ম্যাট্রেস টপার। এই টপারটি যারা নিতে যাচ্ছেন তারা এখনই আমাদের এই স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন এবং সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন। আপনারা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলে আপনি দেখে শুনে একটি ম্যাট্রেস টপার বানিয়ে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা আমার ইমো আসতে নক করলে আপনারা যে কোনো কালার, আমাদের অনেকগুলো কালার কাপড় আছে, যে কোনো কালার কাপড় দিয়ে আপনারা একটি ম্যাট্রেস টপারটা বানিয়ে পারবেন। দেখেন আমাদের ম্যাট্রেস টপার খুবই সফট এবং খুবই আরামদায়ক। আপনারা চাইলে এটা তো দুই ইঞ্চি দুই ইঞ্চি ম্যাট্রেস টপার, আপনারা চাইলে তিন ইঞ্চি এবং চার ইঞ্চিও নিতে পারবেন। আমাদের কাস্টমাইজ সাইজ করে আপনারা যে কোনো সাইজে আপনারা নিতে পারবেন। কিন্তু আপনারা ফোম দিয়ে তৈরি, আপনারা চাইলে ফাইবার দিয়েও এই ধরনের দেখেন এখানে একটি ফাইবার দিয়েও টপার তৈরি করা আছে। এভাবেই একটি ফাইবার দিয়ে আপনারা চাইলে একটি ম্যাট্রেস টপার তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু একটা ফাইবার, এটা হচ্ছে ফোম। এটা কিন্তু আপনার দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চিও ফোম দিয়েও বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ফাইবার দিয়ে তৈরি, এটা ten ounce double part fibre দিয়ে তৈরি করা আমাদের ম্যাট্রেস টপারটা। তা যারা নিতে চাচ্ছেন তারা এখনই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।